নমস্কার, আমি Dr.Nirjhar Adhikary. প্রতি শনিবারের মতন আজকেও একটা নতুন গল্প নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের সামনে। প্রতি মুহূর্তে আমাদের এই সামাজিক প্রতিকূলতা বা পারিবারিক প্রতিকূলতার মধ্যে লড়তে লড়তে আমরা হতাশ হয়ে পড়ি। আমরা ভাবি, আমরা কি কখনো সুখী হতে পারবো না? কখনো কি আমরা আনন্দে থাকতে পারবো না? সারা জীবন শুধু কষ্ট, কষ্ট, কষ্ট আর কষ্ট। এই প্রতিকূলতার মধ্যে কিভাবে আনন্দে থাকা যায়, ভালো থাকা যায়, সেই নিয়েই আজকের এই ছোট্ট গল্পটি। একটা দেশে একজন খুব ঈশ্বর বিশ্বাসী প্রজাবৎসল রাজা ছিলেন। সেই রাজা রোজ রাজপ্রাসাদ থেকে কিছুটা দূরে একটা বড় কালী মন্দিরে পুজো করতে যেতেন। সেই রাজা যখন রথে করে সেই মন্দিরের পথে যেতেন, দেখতেন একটা পুকুরের ধারে একজন মানুষ খুব প্রশস্তি মনে দাঁড়িয়ে আছে। তার মুখে এক সুন্দর হাসি, চোখে এক উজ্জ্বল প্রভা। এই দেখে রাজা ভাবতেন, এই মানুষটি কতই না আনন্দে, কতই না সুখে আছে। মন্দির রোজ যখন যেতেন, সেই লোকটি রোজ ওখানে দাঁড়িয়ে থাকতেন। ফিরতেন যখন, তখনও সেই লোকটিকে দেখতে পারতেন। এভাবে দিনের পর দিন ওই লোকটির চোখ মুখ দেখে রাজার এত ভালো লাগতো যে লোকটি বোধহয় কত আনন্দে আছে, কত সুখে আছে। তা একদিন তার ইচ্ছা হলো তার সুখের চাবিকাঠিটা খোঁজার জন্যে তার কাছে যাওয়ার। জানতে হবে তো সে কেন এবং কিভাবে এত সুখে আছে। যেমন চিন্তা তেমনই কাজ। একদিন রাজা মন্দিরে যাওয়ার পথে সেই লোকটিকে দেখে রথ থামিয়ে দিলেন। দিয়ে মন্দিরে যাবার আগেই সেই ব্যক্তির কাছে গিয়ে ধীরে সুস্থে জিজ্ঞেস করলেন, আপনার চোখে মুখে এত আনন্দের ছটা, আপনি নিশ্চয়ই খুব সুখী ব্যক্তি। ভদ্রলোক মৃদুস্বরে বললেন, হ্যাঁ, আমি খুব সুখী ব্যক্তি, আমার খুব আনন্দে দিন কাটে। রাজা বিস্ময়ে জিজ্ঞেস করলেন, আপনার আনন্দের চাবিকাঠি কি? আপনার পরিবারের লোক নিশ্চয়ই আপনাকে খুব স্নেহ করে, যত্ন করে, আপনার মান্যতা দেয়। ভদ্রলোক ধীর গলায় উত্তর দিলেন, আমার কোনো পরিচিত ব্যক্তি নেই, আমার কোনো আত্মীয় নেই, আমি এই জগতে সম্পূর্ণ একা।
মহারাজ আবার ঘুরিয়ে জিজ্ঞেস করলেন, ও আপনি সম্পূর্ণ মুক্ত মানুষ, কেউ আপনার পরিচিত নেই বলেই আপনি এত আনন্দে থাকেন, তাহলে নিশ্চয়ই রোজ খুব ভালো খাওয়া দাওয়া করতে পারেন, যেখানে খুশি সেখানে যেতে পারেন, মনের যা ইচ্ছা তাই করতে পারেন, কারণ বাধা দেবার, আটকানোর, না বলার কোনো লোক আপনার নেই। তা বলুন না, আজকে কি কি ভালো জিনিস খেলেন আপনি? ভদ্রলোক আবার একগাল হাসি নিয়ে বলল, আজ বহুদিন পেটে কোনো অন্ন জোটেনি, আজ যদি না খাবার খাই হয়তো প্রাণটাই চলে যাবে। এবার রাজার মুখ আস্তে আস্তে গম্ভীর হতে শুরু করলো। রাজা পুনরায় জিজ্ঞেস করলো, আচ্ছা তোমার অন্ন জোটেনি, তোমার পরিচিত নেই, তা তুমি এত ঠান্ডার মধ্যে একটা এই সামান্য বস্ত্রে কিভাবে জীবনযাপন করছো? ভদ্রলোক আবার বলল, এটা খুবই কষ্টকর, এই ঠান্ডার মধ্যে এই অল্প কিছু বস্ত্রে জীবন টেকা এবার সত্যিই শক্ত হয়ে উঠবে, হয়তো দু একদিনের মধ্যে প্রাণটাই চলে যাবে। ভদ্রলোকের এরকম উত্তর শুনে রাজা চমকে গেল, বলল, আপনার কোনো পরিচিত ব্যক্তি নেই, আপনার অন্নের ব্যবস্থা নেই, আপনার বাসস্থান নেই, আপনার বস্ত্র শীর্ণ জীর্ণ, আপনার মুখে এমন প্রশস্তি, এমন হাসি, এমন উজ্জ্বল চোখ কি করে এলো? কি করে আপনি এত সুখী, এত আনন্দে থাকতে পারেন? ভদ্রলোক ওই এক গাল হাসি নিয়ে বলল, মহারাজ, আমি একসময় প্রচণ্ড বৃত্তবান ছিলাম, আমার পরিবার ছিল, কিন্তু জীবন দিয়ে বুঝেছি কোনো কিছুই আমার নিয়ন্ত্রণে নেই। পরিবারকে উপযুক্ত খাদ্য, বস্ত্র, বাসস্থান দেওয়া সত্ত্বেও তাদের আমি ধরে রাখতে পারিনি। এমনকি আমি সৎভাবে জীবনযাপন করেও আমার বৃত্তকে সঞ্চয় করতে পারিনি। বন্যায় আমার সব বাড়ি ধূলিসাৎ হয়ে যায়, সব সঞ্চিত অর্থ ভেসে যায়। ঈশ্বর যেমনভাবে আমাদের রাখতে চান আমরা সেভাবেই ভেসে চলি। ঈশ্বর আমাদের যতটুকু দেবেন ভাবেন ততটুকুই আমরা পেয়ে থাকি, এবং সেই পাওয়া নিয়ে যদি আমরা অসন্তোষ থাকি, কষ্ট পাই, সে কষ্ট বহুগুণে বাড়তেই থাকে। কিন্তু যেটা পেয়েছি, যেটা পাচ্ছি, যেরকম পরিস্থিতিতে আছি, তাতে যদি আমরা সন্তুষ্ট থাকি, যে কোনো পরিস্থিতিতেই আনন্দে থাকা যায়। হ্যাঁ, গল্প এখানেই শেষ।
এই গল্পটি পড়তে পড়তেই মায়ের সেই বিখ্যাত কথাটি বারে বারে মনে পড়ে, সন্তোষের সমান ধন নেই। সত্যি আমরা জীবন যুদ্ধে চলতে চলতে নানা কিছু জিনিস হারাই, নানা কিছু জিনিস নষ্ট করে ফেলি, কষ্টে দুঃখে আমরা ব্যাকুল হয়ে উঠি, কষ্ট যেন তখন বহুগুণে আরও বেড়ে যায়। মা বলতেন, সন্তোষের সমান ধন নেই। যেমন আছি, যে পরিস্থিতিতে আছি, অবশ্যই নিজেকে আরও ভালো জায়গায় নিয়ে যাবার চেষ্টা করতে হবে, কিন্তু যে অবস্থাতে আছি তাতেই সন্তুষ্টি থাকতে হবে। এটাই সুখী এবং আনন্দে থাকার চাবিকাঠি। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।